চারিদিকে গোটা রাস্তা জুড়ে নিজের টুকরো থেকে শুরু করে কোথাও বাইক চালানো হয়েছে সেই ছবি উঠে আসছে প্রচুর দোকানপাট ভাঙচুর হয়েছে শিব মন্দিরের সামনে দোকান নির্মাণ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে বচসা আর তার থেকেই হাতাহাতি আর তারপর কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করে মহেশতলা রবীন্দ্রনগর এলাকা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে গেলে পুলিশকেও রেয়াদ করা হয়নি পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় জ্বালিয়ে দেওয়া হয় পুলিশের বাইক হামলায় জখম হয়েছেন ডিসি বন্দর সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় র্যাত রবীন্দ্রনগর থানা এলাকায় ভারতীয় ন্যায় সংহিতার একশো ধারা জারি করা হয়েছে যাতে মানুষ জমায়েত করতে না পারে বুধবার সন্ধ্যায় রণক্ষেত্রের আকার নেয় মহেশতলার এই রবীন্দ্রনগর এলাকা আর তার আগেই বিষয়টি নিয়ে সরব হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু সুরক্ষিত নয় বলে অভিযোগ তুলেছিলেন তিনি এক खास समुदाय का टीम पुलिस का सामने डेढ़ से वहां हिन्दू माइनॉरिटी है हिन्दू टेम्पल पर आघात किया हिन्दू दुकान और घर लूटा और बहुत सारे हिन्दू लोग वह इंजोर्ड भी हुआ कोई मीडिया पर्सन हुआ घुसने की स्कोप नहीं मिल रहा है नहीं दे रहा है पुलिस का सामने हमारी जो आस्था मंदिर और हमारी तुलसी रानी तुलसी माता को यहाँ पूजन करता है पूरा देश पूजन करता है ये तो स्कोप है ये ले लोग नहीं करेगा जो करना है हम लो करेगा। ना करे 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 है। लोग करेगा কিছু মানুষ নোংরা ভাবে ষড়যন্ত্র করছেন সাম্প্রদায়িক রং লাগিয়ে রাজনীতি করার চেষ্টা করেন বলে নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ এ ধরনের ঘটনাকে সমর্থন করে না শাসক দল সাফ বার্তা কুনাল ঘোষের কুচ লোক হ্যাঁ गंदी तरह के से कॉन्स्पिरेसी करके खुद वो लोग ये बुरा काम करते हैं फिर उसके कम्युनल पोलराइजेशन करने का कैंपेन करते हैं इसके पहले ये सब पकड़ चुका है तो शायद क्या हुआ वहां पर वो पुलिस देख रहे हैं हम ऐसा कोई इंसिडेंट सपोर्ट नहीं कर हम इसको विरोध करते हैं ये सब नहीं होना चाहिए लेकिन ये जानबूझ के कोई ये ये कंस्पिरेसी है क्या नहीं है कम्युनल कोई एंगल देने के लिए ये कुछ लोग किया या नहीं किया ये सब देखना पड़ेगा पुलिस देख रही है हम लोग ये सब सपोर्ट नहीं करते लेकिन कुछ लोग ये खुद करके ऑपरेट करके इसके ऊपर पॉलिटिक्स करते हैं ऐसा भी इंसिडेंट हम लोग पकड़ चुका है रोबिंद्र नगर थाना सामने आकरा फटो के एक সেখানেই এই সংঘর্ষের ঘটনা ঘটে অর্থাৎ একবারে পুলিশের নাকের ডগায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়দের একাংশ আতঙ্কের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন সেখানকার বাসিন্দারা बहुत हम लोग गरीब आदमी भूखा मार गया पैसा से माल लाए हम लोग का अवस्था है खाना दुकान लगाने नहीं सक रहे ना कुछ वो लो लोग ऐसा किया हम लोग का मंदिर में इटा मारा इटा मार के किया हम लोग का हम लोग लो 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 का लो लो सामने इटा से आदमी लोग पार्क फाड़ दिया मार के ऐसा किया लोग बहुत लो आदमी लो था गिनती नहीं था बहुत आदमी था कोई गिनती नहीं था कितना आदमी था बहुत पूरा मुस्लिम एक जो फल लेके किया हम लोग वो लोग का मस्जिद में दुकान लगाने जाएंगे हम तो लोग को लगाने देगा तो वो लोग हम लोग का में दुकान लगाए लगाए और खाली बोला हटाने झूठ बात है ये कोई नहीं बोला उसको जैसे हम बोले तो झूठ मूठ का अब हुआ बड़ा है नहीं रहेगा सर बोलिए डर तो एक मन में बैठा है हम लोग का मैं चलो ऐसा किया है कम दर्द डर तो हम लोग हम लोग दोनों ये लोग सब फैमिली मिल के किया हम हम लोग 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 तो तो दुकान, दुकान, दुकान सब तो दुकान कुछ है के पास में सुबह से तो कोई दुकान नहीं खुल रहा अभी दुकान खुलेगा नहीं तो रात तक का कल नहीं पता लेकिन दिन से पूरा दोपहर तक पूरा हालत खराब था सबका सब घर का अंदर था बहुत डर लग है घर तो लगेगा ही एकजुन नहीं है सबका আর मतलब কি বহুত मतलब কি ঝগড়া কররাতা এটা ফেকা ফেকি কররাতা मतलब रहना मुश्किल আপনারা देखतेবে যে আমরা বরাবরই বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য এই সাম্প্রদায়িক শক্তির সামনে আত্মসমর্পণ করেছে এই জামাতপন্থী শক্তির সামনে আত্মসমর্পণ করেছে যেখানে পুলিশকে পিটানি পিটিয়ে ভিড়কে সরাতে হতো সেখানে পুলিশরা সাদা রুমাল দেখাচ্ছে এইভাবে দাঙ্গা আটকানো যায় করুন আবার হিন্দুদের বাড়ি ঘর ধর্মীয় স্থান সব নষ্ট হয়েছে এইভাবে রাজ্যটাকে বাংলাদেশ বানানোর চক্রান্ত মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস করছে এবং পুলিশ যেভাবে মার খেয়েছে পুলিশের মা বউদেরকে মা স্ত্রী মাকে গালি খেতে হচ্ছে পুলিশকে মার খেতে হচ্ছে পুলিশের মাথা ফাটছে এরপরে পুলিশের আত্মবিশ্বাস বলে কিছু থাকবে একটা অপদার্থ এসপি সেই এসপি বসে আছে এস এবং আইসি যাদেরকে বসিয়ে রাখা হয়েছে অপদার্থ তারা এই কাজ করছে শুধু তাই না পুলিশেরও ডাক্তার তো না পুলিশ তো আক্রমণের শিকার হয়েছেই কারণ হচ্ছে ডিফেন্সিভ মোডে কোনো কাজ হয় না যেভাবে ডিফেন্সিভ মোড নিয়ে পুলিশ সাদা পতাকা দেখাচ্ছে দাঙ্গা আকারী যারা এই সমস্ত ধর্মীয় ধর্মীয় উন্মাদ যারা তাদের এইভাবে ঠিক হয় দিক আমাদেরকে তিরিশ মিনিটের মধ্যে রাস্তা ফাঁকা হয়ে যাবে একটাও দাঁড়িয়ে থাকবে না ওখানে ওদের উত্তরপ্রদেশে তো করার সুযোগ পায় না সাহস পায় না আসামে তো সাহস পায় না দেখুন এই সমস্ত বিধায়করা যারা হিন্দুদের ধর্ম রক্ষা করতে পারছে না হিন্দুদের বাড়িঘর রক্ষা করতে পারছে না ভোটের জন্য এরা পারলে নিজের মাকেও বিক্রি করে দেবে এদের এদের এর থেকে বেশি ভোটের জেতা ছাড়া আর কোনো কাজ নেই ওটা রাজ্য জুড়ে একের পর এক সাম্প্রদায়িক সংঘর্ষ ঘটছে এটা বিক্ষিপ্ত ঘটনা হাজদাম জায়গা পায় না এরা এই সমস্ত বিধায়কদের পিঠে চামড়া তুলে নেওয়া হচ্ছে জনগণ তাই করবে আগামী মহেশতলার বিষয়টি নিয়ে সরব হয়েছে বিজেপি নেতৃত্ব বুধবার সন্ধ্যায় ভবানী ভবনে হিন্দুদের একটি এক হওয়ার ডাক দিয়েছিলেন তারা পাশাপাশি বিধানসভা স্তব্ধ করারও ডাক দেন শুভেন্দু অধিকারী আগামীকাল বিধানসভা চলতে হিন্দুস্তার চর্চার দ মহেষ্টল মেটিয়া বৰুজ ৰবীন্দ্ৰনগৰ পুলিচ এৰিয়া দ হিন্দু দ টৰ হিন্দু শব্দ এণ্ড হাউছেছ লুটেড এণ্ড পুলিচ অলপ ইঞ্জৰ্ড চেবাৰেল পুলিচ পাৰ্চনেল ইঞ্জৰ্ড মল্টিপল নম্বৰ অফ কাৰ্ছ ভেণ্ডলাই বট পুলিচ ডিড নট ৱৰ্ক দে শুড ডিপ্লাইড পেৰামিটৰি ফু চেভ দ পুলিচ ফোৰ্জ এড হিন্দু দ কমন পুলিচ ফোৰ্ হিন্দু পিপল নট সেফ ইন বেঙ্গল আন্ডার দা লিডারশিপ অব মমতা ব্যানার্জী টুমোরো উই উইল রেজ আওয়ার স্ট্রংলিম্বলিজ উইল মুভ এ পিটিশন টু দি স্পেশাল বেঞ্চ ক্যালকাটা হাইকোর্ট অলসো বুধবারের যে হুঁশিয়ারি তিনি দিয়েছেন বৃহস্পতিবার সেই মতোই কাজ করেছেন বিরোধী দলনেতা বিধানসভার অধিবেশন শুরুর আগেই দুটি মুলতুবি প্রস্তাব জমা দেয় বিজেপি মুর্শিদাবাদ এবং মহেশতলার ঘটনা নিয়ে আলোচনার চেয়ে বিজেপির পক্ষ থেকে মুলতুবি প্রস্তাব জমা দেয়া হয় প্রশ্ন উত্তর পর্ব শেষ হওয়ার পর বিজেপির আনা মুলতবি প্রস্তাব দুটি পাঠ করার অনুমতি দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তাই এটা নিয়ে বিধানসভায় আলোচনা হওয়াটা খুব দরকার মুর্শিদাবাদ এবং মহেশতলার ঘটনায় সরকারের বিবৃতিরও দাবি করেছেন তিনি অধ্যক্ষ বিজেপির দাবি না মানার ফলে চিৎকার করতে শুরু করেন বিজেপি বিধায়করা স্লোগান তোলা হয় হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার বিরোধীদের হই হট্টগোলের মধ্যেও সভার কাজ চালিয়ে যান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যতই চিৎকার করুন সভা বন্ধ হবে না কেউ মনে করছেন চিৎকার করব আর অধিবেশন বন্ধ হয়ে যাবে সেটা তো হবে না আমি আপনাদের আবেদন করছি দয়া করে নিজেদের আসনে গিয়ে বসুন আর তারপরে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা মহেশ তলার ঘটনা নিয়ে হঠাৎই বিজেপির কিছু নেতা নেত্রী নানা রকম মন্তব্য শুরু করেছেন একটা দুষ্কৃতকারীদের ঘটনা পুলিশ ব্যবস্থা নিচ্ছে তার মধ্যেখানেও এরা সমাজকে ধর্মের ভিত্তিতে ভাগ করার চেষ্টা করছে একটা কথা আমি পরিষ্কার বলতে চাই যে ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো তোষণই খারাপ সমস্ত মানুষের অধিকার স্বীকৃত আছে ভারতের সংবিধানে সুতরাং এখানে এই সংখ্যালঘু তোষণ বলে চিৎকার করলে তো হবে না যদি কোথাও সংখ্যালঘু তোষণ হয় কোথাও যদি সংখ্যা গুরুর তোষণ হয় কোনোটাই সংবিধান সম্মত নয় আর আমাদের রাজ্যে কোনো তোষণ হয় না আমাদের রাজ্যেই একমাত্র যেখানে সংবিধান সম্মত অধিকার সকলকে দেওয়া হয়েছে এবং প্রত্যেকে সেই অধিকারের বলে এখানে সুখে শান্তিতে আছে সুতরাং বিজেপির এই ধর্মকে নিয়ে হৈ হৈ করা এবং ধর্মর ভিত্তিতে সমাজকে ভাগ করার প্রবণতা আন্দোলন করতে গেলে দম থাকতে হয় কি না কি শুনেছিলাম করবে একেবারে উত্তাল বিধানসভা বাঞ্চাল হয়ে যাবে বিধানসভার হবেই না তো এই তো দমের বহর দেখলাম আমরা পঁয়তাল্লিশ মিনিটে দম ফুস হয়ে গেল ওই আলুর দমের মতো সেই দম দেখিয়ে দিল সরকার পক্ষ আমাদের অত বিশ্রাম টিশ্রামের দরকার হয় না অত রিসেস টিসেসের দরকার হয় না আমরা এক টানা করতে পারি তার মধ্যে সরকার পক্ষ বলে গেছে সরকার পক্ষে যা যা বহু বক্তারা অংশগ্রহণ করে বলেছে যে এই হট্টগোল চলে না বিধানসভাটা ফ্যান্সি ড্রেসের জায়গা নয় আর এই ধরনের বিধানসভায় ঢোকার আগে শপথ নিতে হয় নির্বাচনের পরে নিশ্চিতভাবে সরকারের সমালোচনা করা যায় তার নিজের বক্তব্য বলা যায় কোথাও কোনো কিছু হলে সেটাকে মেনশন করা যায় কিন্তু বিধানসভায় কাউকে অপমান করব কাউকে ঠেস পৌঁছাবো কারোকে কোনো ধর্মকে নিচু বলবো এটা বিধানসভার জায়গা নয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওয়াকআউটের পর বিধানসভার মূল ফটকের বাইরে অবস্থান বিক্ষোভ শুরু করেন বিজেপি বিধায়করা তারপর তুলসী চারা মাথায় নিয়ে পদযাত্রা করে রাজভবন পর্যন্ত পৌঁছে যান তারা রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে অপসারণ এবং গ্রেপ্তারের দাবি করেন বা দাবি তোলেন বিজেপি বিধায়করা রাজ্যপালকে এ বিষয়ে হস্তক্ষেপ করতে হবে বলেও দাবি করেন শুভেন্দু অধিকারীরা फोर्स क्यों नहीं था कला का पुलिस को खड़ा करके आप उन लोग को मार, मार खिला रहे क्यों? क्यों फोर्स नहीं भेजा गया जब आपको पास स्टेट आईबी का नहीं था कि 2000 जिहादी रास्ते में उतरने जा रहे ये सब ममता बनर्जी करवा रहे ममता बनर्जी करवा रहे ये, ये बर्दाश्त नहीं होता है जो मुर्शिदाबाद वो महेश जो बांग्लादेश बांग्लादेश में कल रविंद्रनाथ ठाकुर के घर को खत्म कर दिया गया कुछ दिन पहले शांति निकेतन में रोबिंद्राथ ठाकुर के भतीजा भतीजांद्रनाथ ठाकुर जो हम लोग को भारत माता दिए उसका घर को पूरा शत कर दिया गया जो मोहम्मद यूनिस वो ही ममता बनर्जी सिर्फ 33 परसेंट का वोट बैंक का चिंता और हिंदू भाड़ में जाए मर जाए पुलिस का कर्मी मार जाए मर जाए তবে এখানেই বিধানসভার পাশাপাশি হাইকোর্টে গিয়েও পড়ল মহেশতলার অশান্তির আঁচ এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে মহেশতলার ঘটনা নিয়ে কয়েকদিন আগে ওয়াক বিলে প্রতিবাদের সাম্প্রদায়িক অশান্তি বড় রূপ নিয়েছিল মুর্শিদাবাদে চরমে উঠেছিল সেখানকার রাজনৈতিক তর্চা আর এবার মহেশ তলার ঘটনায় আবারও সেই অশান্তির পুনরাবৃত্তি হচ্ছে তা বলাই বাহুল্য আর এই সংক্রান্ত অন্যান্য আপডেটের জন্য নজর রাখুন আর প্লাস নিউজ ডিজিটাল